বাবাই কত শখ কইরা আমার নাম রাখছিল সরিষা ফুল। বিয়ার আগ পর্যন্ত বাবার ঘরে ফুল হইয়াইছিলাম, আর বিয়ের পরে শয়তান বেডা আমার সরিষা থেকে তেল বের করতে করতে এখন ফুলই খুঁজা পাই না।
জানো, কিছু বিরক্তিকর গান আছে, থাপ্পড় না দেওয়া পর্যন্ত ওরা থামে না।
কই, আমি তো কোনো বিরক্তিকর গান শুনি না, তুমি কোথায় শোনো?
মশার প্যান পানানি আর বউয়ের জ্ঞান জ্ঞানানি।
কিছু করার নাই সোনা, মরার আগ পর্যন্ত এই গান তোমার শুনতে হবে।
যখন আক্কেল হয় তখন বিয়ে হয়ে যায়, যখন প্রেম করার সময় আসে তখন বাচ্চা পালন করা লাগে, যখন আরাম করার বয়স হয় তখন দুনিয়ার অসুখ ঘিরে ধরে, যখন দুনিয়া সম্পর্কে একটু বোঝা শিখি তখন দুনিয়া ছেড়ে যাওয়ার সময় আসা যায়।
ও ভাবি, বাইরে দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আসেন দুজন মিলে বৃষ্টিতে ভিজি।
কি ব্যাপার, তোমার গাছে পানি দিতে বলছি না, তুমি এখানে দাঁড়ায় রইছো কেন?
তোমার কপালে চোখ নাই, দেখো না বাইরে বৃষ্টি হচ্ছে।
কাজ না করার কত বাহানা তোমার কাছে, ছাতি নিয়ে পানি দাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই কি হয়েছে, ভিডিও কল দাও কেন, অডিও কল দিতে পারো না?
এক মিনিট লাইনে থাকো। হ্যালো মা, তোমার জামাই তো দোকানেই আছে।
কি হয়েছে, তোমার মা কি আমার মরার সংবাদ দিছে নাকি?
মা দেখছে তোমার মতো একটা ছেলে সেরা শার্ট প্যান্ট পরে খয়রাত করতেছে।
এই কই তুমি, এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি 2 লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
Bye bye tata.
ওই তুমি পাশে বের ভাবিরে কি কইছো? আমার দেখলে আগে কত মিষ্টি মিষ্টি কথা কইতো, ওখানে মুখ ভেংসি দিয়া জায়গা।
না না, বেশি কিছু কইনি তো।
কি কইছো?
আরে কইছি আপনি যে এত খাতির জমান, আপনার ভাইয়ের তো বলটি ফিউজ হয়ে গেছে।
বালের কোম্পানির একটা ফোন আনছে, 2 দিন পর পর হ্যাং হয়ে যায়।
আরে কি হয়েছে, ফোন কোম্পানির গালি দিচ্ছ কেন?
গালি দেবো না তাই চুম্মা দেবো? ভালো জিনিস বলে খারাপ জিনিস ধরাই দেছে।
তোমারে দেখলেও তো আমার পুরো সিস্টেম হ্যাং হয়ে যায়, আমি কি কখনো গালি দিছি? হ্যালো, বিদ্যুৎ বিভাগ থেকে অরুণ বলছি, বলেন আপনার কি সেবা করতে পারি?
আপনাদের সমস্যা কি, একটু পর পর কেন কারেন্ট কেটে দেন?
ম্যাডাম, লোড অনেক বেশি পড়ে যায় তো ট্রান্সফরমার গরম হয়ে যায়, তাই কারেন্ট কাটি।
ঠান্ডা পানি দিয়ে কারেন্ট বানাই দেন, তাহলে তো আর ট্রান্সফরমার গরম হইতো না।
আমি বিয়ে করে বউ আনছি না ফোন চালানোর জন্য রোবট আনছি? যখনই বাসায় আসি তখনই দেখি ফোন চালাচ্ছ, সবসময় ফোন চালাও।
ভালো করে চিন্তা করে দেখো, যদি ফোন না চালাই তাহলে কিন্তু মুখ চালাবো।
এই শুনছো?
হ্যাঁ বলো, শুনছি।
আজকে অফিস থেকে আসতে আমার রাত হয়ে যাবে।
কেন, কোনো মেয়ের সাথে ডেট আছে নাকি?
আরে বাবা, অফিস শেষে একটু ক্লাব হয়ে তারপরে বাসায় আসবো।
ও আচ্ছা, এখন তো ক্লাবে যাবাই, পরিমণি ছাড়া পাইছে না।
আচ্ছা শোনো, প্রথম বিশ্বযুদ্ধ কেন হয়েছিল তুমি জানো?
তোর বাপ মায় 13টা সাওয়াল মাইয়া পয়দা দিছিল তার জন্য।
সব সময় শুধু বাজে কথা বলো। আচ্ছা বলো তো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন হয়েছিল?
তোরে বিয়ে করে যাতে তৃতীয় বিশ্বযুদ্ধ করতে পারি তার জন্য।
এই জানো, পাশের বাড়ির ভাই আর ভাবির সাথে তুমুল গ্যাঞ্জাম লাগছে।
বলো কি! কখন? কি নিয়ে গ্যাঞ্জাম বাজছে?
তা জানি না, তবে অনেক গ্যাঞ্জাম হচ্ছে।
আচ্ছা, তুমি ঘরে থাকো, আমি দেখে আসি।
চেয়ার নিয়ে কোথায় যাচ্ছ?
চেয়ারে বসে শান্তিতে ঝগড়া দেখব।